আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি Robins vlog আপনাদের সাথে। আজকে আপনাদের পাটুরিয়া ঘাটে যে পদ্মা নদীতে যে পাঙাশ মাছ মারার ভিডিও, সেই ভিডিওটা আমরা দেখাবো একটু পরে। আপনারা দেখতে পারবেন যে পদ্মা নদীতে অনেক মানুষ, হাজার হাজার মানুষ পাঙাশের বাচ্চা এবং পাঙাশ মাছ মারছে। এই পাঙাশ মাছ, সত্যি কথা বলতে কি, পাঙাশ মাছ দেখতে অনেক সুন্দর, বিশাল দেহের অধিকারী, কিন্তু যেহেতু পাঙাশ মাছের বাচ্চা এখানে হাজারো বড়শি দিয়ে ধরছে, অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে এই পাটুরিয়া ঘাটে ফেরির পল্টনে বসে বসে মনে করেন পাঙাশ মাছ মারছে, আপনারা দেখতে পারবেন। উত্তাল পদ্মা নদী, একদম পদ্মা নদী, বাতাস ঢেউ সব মিলিয়ে মাছ কিন্তু অতটা ধরছে না এখন ইদানিং কয়েকদিন যাবৎ, কিন্তু যা যে যে পাচ্ছে, যার ভাগ্যে মিলছে, সে অনেকগুলো পাঙাশ মাছ মারছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরিচা থেকে কাজিরহাট যায়। আজকে আমরা আসছি পাটুরিয়া ঘাট।
কয়টা পাইছে? সেম সাইজ না?
কো আপনার মাছ কো?
বাজার করে না, বাজার পাইছি না।
পাঙাশ মাছ লাইভ হিট, পায়ে পাইছে চারটা, কাকু পাইছে, এই যে কাকু পাঙাশ, অরিজিনাল পাঙাশ, বল্লার টোপ, এই যে মুরগির নাড়ি বুড়ি।